দৈর্ঘ্যটা কতটা হবে?
দৈর্ঘ্য প্রায় 140 ফুট, মানে মাঠটা পুরোটাই লেগে যাচ্ছে এবার, পুরো মাঠটাই কভার করবে। আর মন্দিরের কাজটা আমরা যেটা করবো, ভিতরটা পুরো পাটকাঠির কাজ হবে। পাটকাঠি দিয়ে সমস্ত রকম মানে বৌদ্ধ দেবের যেহেতু জন্ম, ওই যা বৌদ্ধ মন্দির যেহেতু, সেখানে বৌদ্ধদেবেরই সমস্ত ভাবনাগুলো তুলে ধরা হবে। আর একটা যেটা করা হবে সেটা বাইরে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমরা যেটা ভেবেছি আর কি, যে এখনো পর্যন্ত যেটা কথা হয়েছে সেটা হচ্ছে যে মন্দিরের ফাইবারের কাজ করা হবে।
Welcome back to my channel Sadish Akash for the people, the people and of the people. আজকে আমরা এই মুহূর্তে এসে গেছি ITI college luminous club Kalyani. আর আপনারা তো জানেনই কোথা থেকে নামতে হবে, এখন আর বললাম না, পরবর্তী ভিডিও আমরা বলে দেবো কখন মানে কোথা দিয়ে আপনারা আসবেন, লোকেশান সমস্ত কিছু বলে দেবো। ঘোষপাড়া স্টেশন থেকে আসে, আর কেউ যদি মানে কল্যাণী থেকে আসছেন তাহলে আপনারা কিন্তু কল্যাণী স্টেশন থেকে আসতে পারেন। আর এখানে আজকে খুঁটি পুজো 2025-এ এক টুকরো মায়ানমার কি ভিডিও শেষে আমরা বলে দেবো এবছরে কী থিম হতে, আর টাইটেল থাম্বনেল আপনারা দেখেই বুঝতে পেরে গেছেন এবছর কী থিম হতে চলেছে। সো এই মুহূর্তে আমি রয়েছি ঠিক কল্যাণী ITI college luminous ক্লাবের ঠিক মাঠেই। চলুন তাহলে খুঁটি পুজোর প্রস্তুতি শুরু হচ্ছে ঠিক 11টা নাগাদ, তখন আপনার সঙ্গে দেখা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পুজোর জন্য, খুঁটি পুজোর জন্য অলরেডি কিন্তু প্রস্তুতি চলছে। আর এখানে সমস্ত কিছু আয়োজন এখানে হচ্ছে। মেন যে ঘর সেটা দাম এই মুহূর্তে প্রতিস্থাপন করছে, সেটাই এখন দেখাচ্ছি। দেখছেন যেটা কল্যাণী আছে কল্যাণী উইমেন্স ক্লাবের মাঠে অলরেডি কিন্তু দড়ি দিয়ে দাগ কাটা হয়ে গেছে। এটা হচ্ছে সমস্ত কিছু মাপজোক। আর এই মাপজোক এখন অনেকটাই বলতে গেলে অনেক পুরো মাঠ জুড়ে হয় এই পুজোটা, দুর্গাপুজোর প্যান্ডেলটা। আর এখানে খুঁটি পুজোর বাঁশও আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এসে গেছে। তার সরষে মালা দিয়ে সাজানো হবে, সাজানোর পর আপনার সঙ্গে দেখা হচ্ছে।
কি দারুণ লাগছে যে খুঁটি পুজোর যে বাঁশ যেটা সাজানো হচ্ছে, অপূর্ব সুন্দর।
দুর্গাপুজোর জন্য গোটা বাংলায় বলা চলে মুখিয়ে থাকে। এবার কি আকর্ষণ রাখলেন আর কতদিনের পুজো, কি মণ্ডপ বা এবং প্রতিমার বিশেষ আকর্ষণ?
এবারও আইটিআই মোড় luminous ক্লাবের পক্ষ থেকে বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ আজকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ প্রতিবারে আমরা বুদ্ধ পূর্ণিমাতেই খুঁটি পুজোটা করে থাকি। সেই উপলক্ষে আজ আমরা খুঁটি পুজোটা করছি। তো এবার আমাদের বিশেষত্ব হচ্ছে মায়ানমারের সিনবিউ প্যাগোডা, তো হোয়াইট প্যাগোডা মন্দির, যেটা বৌদ্ধদের পবিত্র মন্দির হিসেবে চিহ্নিত, সেই মন্দির আদলে আমরা তৈরি করছি আমাদের মণ্ডপে। তো এবার এই মণ্ডপের উচ্চতা যেটা আশা করছি, যেভাবে আমরা ভেবেছি আর কি, তাতে 150, 38 থেকে 50 ফুট আমরা ভেবে রেখেছি এই হাইটটা উঠবে। পুরোটাই হোয়াইট মন্দির যেহেতু, সেখানে বৌদ্ধদেবের এই সমস্ত ভাবনাগুলো তুলে ধরা হবে। আর একটা যেটা করা হবে, সেটা বাইরে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমরা যেটা ভেবেছি আর কি, যে এখনো পর্যন্ত যেটা কথা হয়েছে সেটা হচ্ছে যে মন্দিরের ফাইবারের কাজ করা হবে। মন্দিরটা পুরোটাই হোয়াইট যেটা করা হবে সেটা পুরোটাই ফাইবার দিয়ে আমরা তৈরি করব। এখনো পর্যন্ত এটাই ভাবনা আছে। এবার 133তম মানে সরি 33তম বর্ষ আমরা করছি। আমাদের এই পুজোটা 33তম বর্ষ পা দিয়েছে। তো খুব স্বাভাবিকভাবে গতবার যেভাবে আমরা গতবারই করেছিলাম, গতবার আমরা বৌদ্ধ মন্দিরই করেছিলাম। তো একটা মোড়ে যেটা বৈশিষ্ট্য হচ্ছে প্যান্ডেলের উচ্চতাটাকে আমাদের রাখতে হয়। তো দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো আশা করছি এবারও গতবারের মতন আমরা সাড়া পাবো এবং প্রশাসনিক সমস্ত তথ্য যা যা নিয়ম আছে সেই নিয়মগুলো আমরা মান্যতা দিয়ে সরকারি যে নিয়ম আছে সেই নিয়মের মধ্যে থেকে আমাদের এবার মণ্ডপ আমরা কাজ করব। তো
প্রতিমার বিশেষ আকর্ষণ কি যে প্রত্যেকবারই চমক রাখেন,
প্রতিমার যেটা হচ্ছে আমাদের তো সেনকো গহনা পরাবে মাকে, যেটা কথা 3 বছর এবার লাস্ট সেনকো মায়ের গায়ে গহনা যাবে না। সেটা হচ্ছে প্রতিমা যেটা একটা আছে, এবার একটু আর্টিস্টিক নিয়ে আসা হচ্ছে মাকে, মানে একটু আর্টের মধ্যে কাজটা করা হবে। তো প্রতিমা আমাদের যিনি করবেন তিনি আজকে এখানেই আসবেন, তিনি তার জন্য আমাদের তাকেই বলা হয়।
কি নাম, কোথাকার?
তো এবার আমরা চাকদার একজন শিল্পীকে আমরা বলেছি যে প্রতিমাটা গড়ার ব্যাপারে। তো আজকে আমাদের সেটা ফাইনাল হবে, কারণ আমরা যেটা চেয়েছি তিনি যদি সেইভাবে নামাতে পারেন। কারণ একটা জিনিস মাথায় রাখতে হয়, যেহেতু প্রতিমার গায়ে গহনা থাকে প্রতিবারই, তো স্বাভাবিক গহনা পরিহিত মাকে দেখার যে ভাবনা সেইটাকে মাথায় রেখেই আমাদের কিন্তু প্রতিমাটা তৈরি করতে হবে। তো সেদিকে মাথায় রাখতে হয়, সেভাবে প্রতিমাটা তৈরি করতে হবে, নাহলে গহনার সঙ্গে খুলবে না মায়ের। তো সেভাবেই রাখা হয়েছে। তো আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা আসেন।
আরেকটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে প্রত্যেকবারই দেখা যায় এই মণ্ডপের চমক দেয় একজনই ডেকোরেটার্স প্রত্যেকবারই, সেটাই।
না, ও উইলিয়াম তো উইলিয়াম প্রতিবারই থাকে, এবারও আছে। আসলে মুশকিল হয়ে গেছে, ও আমাকে ছাড়ে না, আমি প্রতিবার গালাগালি করি, ও আমাকে ছাড়বে না, ঠিক আছে। মাঝে মাঝে ভাবি ছেড়ে দেবো, কিন্তু আবার দেখি রেখে দিই আর কি। তবে হ্যাঁ,
আরো দুটো প্রশ্ন না করলে না, যেটা আমাদের থেকেই থাকে, সাধারণত আপনি বলেনও না যে এর বাজেট কত এবং এর সব টাকাটা কি করে সংগ্রহ করা হয়।
বাজেটটা একটা কথা বলি, যেটা হচ্ছে মণ্ডপটা তৈরি যখন হয় আমরা একটু বাজেটটা না ভাবি, আর আমরা না প্রতিবার গতবারে বাজেটটা নিই না, তো ওই বাজেট গতবার ছিল সেটা, তো এবার বাজেটটা একটু কমিয়েছি এই কারণেই, সেটা হচ্ছে যে যেহেতু পরিস্থিতি চারদিকে যা আছে, যেহেতু এখন পরিস্থিতি আবার স্বাভাবিক ভারতবর্ষে, তো এবার আজকে আমরা কিন্তু করছি খুঁটি পুজো মায়ের অবশ্যই আলোচনা আমার খুঁটি পুজো করবো। তো আমরা কিন্তু আমাদের পাহাড়গাঁয় যারা নিরীহ বা
আমাদের সামনে ছিলেন অরূপ মুখার্জি, তার মুখ থেকে আপনারা তো সবই শুনতে পেলেন। আর এবছরে একটু বাজেট কম হয়ে যাচ্ছে, কিন্তু লুমিনাস ক্লাবে যেরকম প্যান্ডেল হয় সেরকমই কিন্তু প্যান্ডেল হবে পুরো মাঠ জুড়ে, কিন্তু আর্থিক অবস্থা থেকে একটু বাজেট কম হচ্ছে। তো যাই হোক, চলুন তাহলে খুঁটি পুজো আর কিছুক্ষণের ভেতর বাঁশ পোতা হবে, ঠিক মাঝখানে অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে তার খোঁড়া। চলুন তাহলে দেখে নিই, আর উইলিয়ামদার সঙ্গে কিছু কথা বলে নেবো, চলুন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু খুঁটি পুজো, মানে এই যে খুঁটি এই মুহূর্তে অলরেডি কিন্তু নিয়ে আসা হচ্ছে এখানে। এই মুহূর্তে ছিল যে খুঁটি পুজো অলরেডি কিন্তু হয়ে গেল Kalyani ITI college luminous club. আর এবছরে 33তম বর্ষে কিন্তু পদার্পণ করলো এই Kalyani ITI college luminous club. আর এবছর থিম কল্যাণী আইটিআই কলেজের থিম হচ্ছে মায়ানমারের সিসমিয়ম প্যাগোডা। তো সিসমিয়ম প্যাগোডা আপনারা তো দেখেইছেন আর মানে ব্যানারে। আর আমরা জেনে নেবো উইলিয়ামদার কাছ থেকে কীরকম কী খরচা হচ্ছে আর কতটা উচ্চতা হবে, দৈর্ঘ্য প্রস্থে, পুরোটাই আমরা জানবো উইলিয়ামদার কাছ থেকে। চলুন।
তার প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছে?
অবশ্যই তোমাদের ভালোবাসা এই এতদিন মানে ভালোবাসা ভালো আছি এবং এখন থেকে আরও ভালো থাকবো, তোমাদের ভালোবাসা আশীর্বাদ।
এবার জানতে চাইবো যে এবছরটা থিম কি হতে চলেছে, ঠিক আছে?
আমরা প্রতি বছরই টাওয়ার বা বিভিন্ন মন্দির অনুকরণ করি। এবছর আমরা মায়ানমারের যে মন্দিরটা আমরা অনুকরণ করছি সেটা প্যাগোডা টাইপ। আমরা এবছর প্যাগোডা টাইপের রাখলাম এই কারণেই, আমরা প্রত্যেক বছর বিভিন্ন নাট মন্দির টাইপের রাখি, বিভিন্ন মন্দির রাখি, কিন্তু প্যাগোডা টাইপের আমরা কোনো বছর করি। তো আমাদের কর্ণধার অরূপ মুখার্জি, তার সঙ্গে আমরা আলোচনা করে এই মন্দিরটি এবার সিদ্ধান্ত নিই যে এবার তৈরি করব।
এবার উচ্চতা সম্পর্কে যদি কিছু বলে।
দেখুন, আইটিআইয়ের ঐতিহ্য হচ্ছে এই উচ্চতা। আমাদের উচ্চতাটা প্রতিবারের মতোই বজায় থাকবে, এইটুকু আশা রাখতে পারি। একটা আকর্ষণ হয়নি, এবার প্যাগোডা মন্দিরটা তো মেন তো আকর্ষণীয়। এবার বলতে চাইছো যে আমরা তার উপকরণটা কী দেওয়া?
হ্যাঁ, ঝিনুক দিয়ে হবে না?
না, ঝিনুক দিয়ে তো আমরা গতবার করলাম।
হ্যাঁ,
আমরা পাকাটি, হয়তো কদবেলের খোল, বিভিন্ন আইটেম আমরা হস্তশিল্পের মাধ্যমে কেটে কেটে বার্নিশ করে সেটা আমরা ভেতরে লাগাবো, বাইরে টোটালটাই ফাইবারের কাজ করতে চলছে।
আচ্ছা, বলছি আলোকসজ্জা কি প্রতি বছরের মতোই থাকবে?
আলোকসজ্জা এবার একটু গতবারের থেকে তুলনায় অন্যরকম থাকবে, কারণ যেহেতু হোয়াইট টেম্পল হচ্ছে, আমরা সেটা আলো এবার আলোটা ভালো ফোটাতে পারবো, তার জন্য আলোকসজ্জা আমরা সম্পূর্ণ ভিন্ন রকমের রাখছি।
আর প্রতিমার দিক থেকে?
প্রতিমা আমাদের সে থাকছে। এবার আমাদের তো গহনা, সেনকো জুয়েলার্সের পুরো গহনা থাকছেই। গতবার যেরকম 50-60 কিলো সোনা ছিল, এবছরও থাকছে।
আর দর্শনার্থীদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
দর্শনার্থীদের ব্যবস্থা, দেখুন, ভিড় তো আমরা প্রতি বছরের প্রতি বছর রেকর্ড ভাঙি, আইটিআই রেকর্ড আইটিআই ভাঙে।
ভিড় তো হয় তো? হুম হুম
আশা রাখছি গতবারের থেকে এবার ছাপিয়ে যাবে।
আপনারা তো শুনেই নিলেন যে কল্যাণী আইটিআই কলেজ luminous ক্লাবে যে কর্মকর্তা যে উইলিয়াম দা, তার কাছ থেকে তো শুনেই নিলেন আপনারা। আর এখানে যে আকর্ষণ হতে চলেছে, এক হচ্ছে আলোকসজ্জা, দুই হচ্ছে প্যান্ডেল। আর প্যান্ডেলের ভেতরেও এবছরে ফাইবার দিয়ে সাজানো হবে। আর পুজো অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, যাগযজ্ঞ হচ্ছে, যা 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 প্রতি পুজোয় যা যা হয় সেটা পর্ব চলছে এই মুহূর্তে। আর বাজেট এবছরে কম, খুব কম নয় এবং খুব বেশিও নয়, মাঝারি। সো উচ্চতা কিন্তু একই থাকবে এবছরও। So thank you so much, সবাই ভালো সুস্থ থাকবেন এবং কল্যাণী আইটিআই কলেজ luminous ক্লাবে আরও ভিডিও আসবে, তার জন্য অপেক্ষা করে থাকতে হবে আপনাদেরকে। আর এক্সট্রিম ব্লগ চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত। Thank you so much, সবাই ভালো সুস্থ থাকবেন। সো যাবার আগে this Akash for the people and of the people, আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই ভালো সুস্থ থাকবেন।